18 এপ্রিল 2025। আজকে দেখব ঢাকা থেকে নিউ ইয়র্ক বিমান ভাড়া, যেটা 18 এপ্রিল হওয়াতে আমরা 15 দিন পিছিয়ে বা 20 দিন পিছিয়ে 5শে এপ্রিল যাওয়া এবং রিটার্ন 20শে এপ্রিল, অর্থাৎ 16 দিনের একটা ট্রাভেল dhaka To NewYork এবং নিউ ইয়র্ক থেকে ঢাকা রাউন্ডে দুইজন একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে। যদি দেখি dhaka To NewYork এবং নিউ ইয়র্ক থেকে ঢাকা রিটার্ন টিকিট, বিশাল বড় বড় জার্নি, কিন্তু টিকিটের মূল্যটা 1,51,140 টাকা কাতার এয়ারওয়েজে, যেটা যেতে 38 ঘন্টা 15 মিনিট, আসতে 29 ঘন্টা 10 মিনিট। ঢাকা থেকে দোহা, দোহা গিয়ে 18 ঘন্টা 40 মিনিট আপনাকে লেওভার করতে হবে। এবং দোহা থেকে নিউ ইয়র্ক থেকে দোহা এবং দোহা এসে আপনাকে 11 ঘন্টা 35 মিনিট আসার সময় আপনাকে লেওভার করতে হবে। তাছাড়া কাতার এয়ারওয়েজে বেশ কিছু ফ্লাইট ইমারতে আছে 1,64,430 টাকা। যদি সবচেয়ে ফাস্টের ফ্লাইট দেখি তাহলে ইত্তেহাদ এয়ারলাইন্স 4,08,430 টাকা। তাছাড়া কাতার এয়ারওয়েজে 1,91,782 টাকা সব বেশ কিছু ফ্লাইট আছে। তবে সবচেয়ে বেটার কাতার এয়ারওয়েজের এই ফ্লাইটগুলো সস্তা, 1,51,140 টাকা। আপনি কাতার এয়ারওয়েজের পক্ষ থেকে হয়তো একদিনের জন্য আপনাকে হোটেল ফ্রি দিবে, খাবার ফ্রি দিবে।